টি-20 বিশ্বকাপের আগে yashasvi jaiswal Syed Mushtaq Ali ট্রফিতে ধামাকেদার আন্দাজে সেঞ্চুরি করে ফেললো, দারুণ ক্রিকেট খেললো এবং নিজের দলকে ম্যাচও জেতালো। মাত্র 50 বল খেললো এবং 101 রান করলো, 16টা চার মেরেছে, একটা ছক্কা মেরেছে এবং 202-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে yashasvi jaiswal এবং সেঞ্চুরি করেছে। অনেক চাপের মধ্যে ক্রিকেট খেলেছে আজকে yashasvi jaiswal, কেননা হরিয়ানা আর মুম্বাইয়ের মধ্যে খেলা হচ্ছিল। হরিয়ানা প্রথমে ব্যাটিং করে 234 রান করেছিল, বিশাল টার্গেট দিয়েছিল মুম্বাইকে 235 রানে, ঠিক আছে? এবং সেই রানটা চেস করছিল মুম্বাই দল এবং মুম্বাই থেকে খেলছে yashasvi jaiswal এবং সেই রানটা চেস করতে গিয়ে মুম্বাই দল থেকে yashasvi jaiswal সেঞ্চুরি করলো এবং নিজের দলকে ম্যাচও জিতালো। 235 রানের টার্গেটটাকে খুব সহজেই চেস করে ফেললো মাত্র 17 ওভার 3 বলে এবং দুজনের জন্য এই চেসটা কমপ্লিট করতে পেরেছে মুম্বাই দল। yashasvi jaiswal 101 run করেছে মাত্র 50 বলে এবং তার সাথে খেলেছে সরফরাজ খান। সরফরাজ খানও দারুণ ক্রিকেট খেলেছে, 25 বলে 64 রান করেছে। সরফরাজ খানও অসাধারণ ক্রিকেট খেলেছে এবং সরফরাজ খান 256-র স্ট্রাইক রেটে আজকে ব্যাটিং করেছে ভাই, অসাধারণ ক্রিকেট খেলেছে। এই দুজনের যতই তারিফ করব ততই কম। এবং টি-20 বিশ্বকাপের আগে খাস করে yashasvi jaiswal যেভাবে আজকে সেঞ্চুরি করলো এবং সাউথ আফ্রিকার বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচেও সেঞ্চুরি করেছিল yashasvi jaiswal। তো দারুণ ক্রিকেট খেলছে yashasvi jaiswal এবং ফর্মেও আছে এবং সবাইকে বলে দিচ্ছে কি টি-20 বিশ্বকাপ খেলার জন্য সে রেডি আছে, কিন্তু ভারতীয় দল তাকে কিন্তু সুযোগ দিতে হবে। ভারতীয় দলে তোমরা দেখতে পাচ্ছ ওপেনিংয়ে ফেল হচ্ছে, অভিষেক শর্মা ভালো খেলছে একদিক থেকে, কিন্তু একদিক থেকে ভালো পারফরমেন্স হচ্ছে না। শুভমান গিল লাগাতার ফেল হচ্ছে, সে খেলতে পারছে না, রান করতে পারছে না, লাগাতার ফেল হচ্ছে। 14টা ইনিংস থেকে সে হাফ সেঞ্চুরি করতে পারেনি। এবং yashasvi jaiswal যে ফর্মে এখন আছে, সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করলো, আবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও সেঞ্চুরি করে নিল, তাও আবার অনেক চাপের মধ্যে সেঞ্চুরিটা করলো। 235 রান চেস করছিল মুম্বাই হরিয়ানার সামনে, সেই চাপের মধ্যে ক্রিকেট খেলে সে সেঞ্চুরি করেছে। তো তোমরা নিজেই বুঝতে পারো কতটা চাপে ক্রিকেট খেলতে পারে yashasvi jaiswal। এবং টি-20-তে সব দিনই yashasvi jaiswal ভালো ক্রিকেট খেলে আমরা জানি, আইপিএলে দেখেছি এবং ভারতীয় দল থেকেও দেখেছি। ভারতীয় দল থেকেও সে টি-20 যতদিন খেলেছে দারুণ ক্রিকেট খেলেছে, কিন্তু ভারতীয় দল কিছুদিন টেস্ট ক্রিকেটে ব্যস্ত ছিল এবং yashasvi jaiswal তখন টেস্ট ক্রিকেট ছেড়ে টি-20 খেলতে পারছিল না। তারপর সঞ্জু স্যামসনকে দেওয়া হলো সুযোগ, সঞ্জু স্যামসন কয়েকটা ম্যাচে ভালো করলো, তারপর yashasvi jaiswal-এর টি-20 থেকে জায়গাটা চলে গেল। তারপর শুভমান গিলকেও ভরে দিল ভারতীয় দলে এবং ভাইস ক্যাপ্টেনও করে দিল এশিয়া কাপ থেকে। শুভমান গিলকে যতদিন থেকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ততদিন থেকেই শুভমান গিলের পারফরমেন্স আসছে না। 14টা ম্যাচ হয়ে গেছে, একটাও হাফ সেঞ্চুরি নেই শুভমান গিলের। এবং অনেক বড় বড় প্রশ্ন উঠছে টি-20 বিশ্বকাপের আগে কি আমাদের ওপেনিং ব্যাটসম্যান যেভাবে ফেল হচ্ছে, আমরা টি-20 বিশ্বকাপ কি করে জিতবো? yashasvi jaiswal-এর মতো প্লেয়ারকে ভারতের দল খেলাচ্ছে না এবং দেখো yashasvi jaiswal কি করছে, সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ানডে ম্যাচে সেঞ্চুরি করলো, এবার সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও সেঞ্চুরি করে প্রমাণ করে দিল কি সে টি-20 বিশ্বকাপ খেলার জন্য রেডি আছে। কিন্তু ভারতীয় দলকে দেখতে হবে, সুযোগ দিতে হবে, কনসিডার করতে হবে yashasvi jaiswalকে, তাহলেই হবে, না তো এভাবে হবে না। শুভমান গিলকে যে এতটা সুযোগ দেওয়া হচ্ছে, yashasvi jaiswalকে যদি এতটা সুযোগ দেওয়া হয়, অনেক সময় আগেই yashasvi jaiswal দারুণ ক্রিকেট খেলে নিজের জায়গাটা পাক্কা করে নিত, কিন্তু yashasvi jaiswal কি সুযোগ কি দিচ্ছে না ভারতের দল। তো এই পারফরমেন্সটা করার পর আশা করছি আমার মনে হয় কি yashasvi jaiswalকে আমার মনে হয় কনসিডার করা উচিত এর পরের সিরিজে, ঠিক আছে। নিউজিল্যান্ডের সাথে 5টা ম্যাচ খেলবে ভারতের দল এবং সেখানে yashasvi jaiswalকে আমার মনে হয় নেওয়া উচিত এবং তাকে সুযোগ দেওয়া উচিত। তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাতে পারো।